এখান থেকে প্রচুর অনুপ্রবেশকারী রয়েছে, ভোটার লিস্টে নাম তোলা রয়েছে।
ভারতীয় জনতা মজদুর ট্রেড ইউনিয়ন কাউন্সিল বা বিজেএমটিইউসির পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল এক স্বেচ্ছায় রক্তদান শিবিরে।
উপস্থিত হয়েছেন। এখন প্রদীপ প্রজ্বলন
21শে নভেম্বর 2025 শুক্রবার এই সুন্দর রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হলো সাঁতরাগাছি রেলের সিডিও অফিসে।
শুরু হবে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু জ্ঞানীগুণী জনবৃন্দ।
নিবেদয়ামি চাত্মানং তং গতির্পরমে।
এবং ট্রেড ইউনিয়ন কর্মীবৃন্দ।
আজ বড় সুন্দর দিন। এই রাজ্যেতে এসআইআর চলছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে বিবেচনা করে ভোটার লিস্ট সংশোধনের কাজ চলছে। তাহলে এই এসআইআর এর মাধ্যমে তাদেরকে আগে শনাক্তকরণ এবং চিহ্নিতকরণ এবং তাদেরকে পাঠানোর বন্দোবস্ত করতে হবে, যাতে ভারতীয়রা ভারতে সুরক্ষিত থাকে, যাতে ভারতীয়রা ভারতে তাদের যাতে কোনো অভাব না হয়।
রক্তদান শিবির শুধু একটা রক্তদান শিবিরের কার্যক্রম নয়। আপনারা জানেন যে এই রক্তদানের মাধ্যমে একটা মুমূর্ষু রোগীকে আমরা তার নতুন করে জীবন দান করতে পারি। তাই আপনারা এটাও জানেন যে ভারতবর্ষ সহ উন্নত পৃথিবীর অনেক কিছু আজকে বৈজ্ঞানিকরা আবিষ্কার করছে, কিন্তু এই রক্ত আমরা কিন্তু এখনো পর্যন্ত আবিষ্কার করতে পারিনি।
কমিউনাল বলে কেন? আমরাই তো সবচেয়ে বড় সেকুলার, আমরাই তো সবচেয়ে বেশি মানুষের মধ্যে মিশে থাকি। আমাদেরকে কমিউনাল বলে, তাদেরকে লজ্জা পাওয়া উচিত। আমরা যে কাজটা করছি তার এটা একটা উদাহরণ যে এই যে রক্তদান হচ্ছে, এই রক্তদানের রক্তটা কারা গ্রহণ করছে। যাই হোক, আমি আবার এটাকে আর বেশি লম্বা টানবো না। আমি এবারে অনুরোধ করবো ওম প্রকাশ সাহেবকে।
আজকে এই রক্তদান শিবিরে এসে আপনাদের কীরকম লাগছে?
ভালো লাগছে। আজকে রক্তদান শিবিরের আয়োজন ভারতীয় জনতা মজদুর ট্রেড ইউনিয়ন দিক থেকে করা হয়েছে। তার সঙ্গে আমরা যোগ দিয়েছি ভারতীয় রেল পার্মানেন্ট শ্রমিক ইউনিয়ন, রেলের ইউনিয়ন, সে আমরা মোদিজির আদর্শ নিয়ে আমরা চলছি আর এগোতে চাইছি কি অনেক এখন রেলের অনেক উন্নতি হয়েছে। এই রেলের উন্নতির জন্যে পুরো দেশ, যেখানে চায়না পর্যন্ত, চায়নার বর্ডার পর্যন্ত, মণিপুর পর্যন্ত প্রত্যেকটা হাই ব্রিজ, রেল ফেল এগুলো এখন আমরা রেল বানাচ্ছি না, রেলটা বিক্রি করছি, অন্য অন্য কান্ট্রিতে বিক্রি করছি। সেই আয়োজনকে নিয়ে, সেই মোদি থেকে আমরা উৎসাহিত হয়ে আমরা একটা রেল আজকে রক্ত শিবিরের আয়োজন করা হয়েছে, সেই জায়গায় আমরা যোগ দিয়েছি। আর আরও আগে এগিয়ে আমরা ভালো কাজ করতে চাই, রেলের মধ্যে করতে চাই, কর্মচারীদের জন্য করতে চাই, সংগঠনের জন্য করতে চাই, আর মোদিজির সাথ হতে চাই আমরা।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম S K Arya, working president of ভারতীয় রেল শ্রমিক ইউনিয়ন, ইস্টার্ন রেল।
নোটবন্দির সময়, সেই সময়তে নোটবন্দি না করলে আমরা একটু ডিম পাতার মতো ওষুধটা না খেয়ে
এই সনাতন, এই বিজ্ঞান যেখানে থেমে যায় তারপর শুরু হয় আসল জীবন। তাই আমরা বলি সনাতনী। সনাতনী।
আপনাদের রক্তদান শিবির গেল।
আজকে তো আমাদের অনেক লোকই আসার কথা ছিল, কিন্তু আমাদের এসআইআর চলছে, এ চলছে, হঠাৎ শুভেন্দুদা আসার কথা ছিল, কিন্তু ওনার একটা প্রেস কনফারেন্স চলছে, উনি টাইম দিতে পারলো না। তো বললো নেক্সট বার করলে আমি নিশ্চয়ই টাইম দেবে। তবুও যতটা পেরেছি আমরা করেছি, ব্লাড ডোনেশন এখনও চলছে। তো অর্জুন সিংও আসার কথা ছিল, সব মানে যে যার কাজে নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তো এরপরে আমরা এর থেকে ভালো মতন করার চেষ্টা করব, যে সময় টাইম থাকবে সব নেতাদের, সেই সময় আমরা একটা প্রোগ্রাম করব।
তো এই সনাতন লোকশক্তি থেকে এটা ক বছর চলছে এই রক্তদান শিবিরটা?
এটা আমরা সনাতন লোক শক্তি আমাদের কাছে বলেছিল যে আপনাদের সঙ্গে একটু যুক্ত করবো। আমরা বললাম, ঠিক আছে আপনার, আমরা ঠিক আছে বিজেএমটিসি পক্ষ থেকে করুন।
টাই আপ করে।
হ্যাঁ, আমাদের বিজেএমটিসি তো ওনারা করেছে এই প্রথমবার।
আচ্ছা, আপনার নামটা পুরো?
রাজেশ জয়সওয়াল।
হ্যাঁ, একটু আপনার ডেজিগনেশন?
আমি BJMTC national secretary.
Thank you.